আমরা যখন কারো জয়ধ্বনি দেই যে অমুক জয় হোক, অমুকের জয় হোক, এর মানে হচ্ছে তার মধ্যে এমন কিছু আছে, এমন কোনো গুণ আছে বা এমন কিছু বৈশিষ্ট্য আছে যে আমি চাই সে অনেক দিন থাকুক, তার ওই বৈশিষ্ট্য, তার ওই গুণ, এটা আমার জন্য খুব দরকার, অথবা আমাদের জন্য দরকার, অথবা আমাদের দেশের জন্য দরকার, অথবা পৃথিবীর জন্য দরকার। এই জন্য আমরা বলি যে তার জয় হোক। এর মানে হচ্ছে তার গুণের জয় হোক, ওই গুণ তার মধ্যে আছে তাই তার জয় হোক। এখান থেকেই আসছে জয়। যেমন আমরা বলি যে সত্যের জয় হোক, মানবতার জয় হোক, অথবা অনেক সময় আমরা অনেক ছোট শিশুকে বলি যে বেঁচে থাকো বাবা, অথবা কাউকে কাছের কোনো মানুষ, প্রিয় মানুষ, তাকেও আমরা বলি বেঁচে থাকো, তুমি সাফল্য অর্জন করো, মানে তোমার জয় হোক। তো মানুষ যখন কারো জয়ধ্বনি বা কোনো বিষয়ের জয়ধ্বনি দেয়, কোনো মতবাদের জয়ধ্বনি দেয়, স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যেতে পারে যে এই মতবাদ বা ওই মানুষ, তার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে এটা কল্যাণকর। কারণ সৃষ্টির আদি থেকে কিছু মানুষ না, সব মানুষ নিজের কল্যাণ চায় এবং তার জন্য যেটা ভালো সে চায় সেটা বেঁচে থাকুক। যেমন একজন ডাকাত সেও চায় তার জন্য যেটা কল্যাণকর সেটা বেঁচে থাকুক, অর্থাৎ সে চায় এই যে অনাচার দেশে আছে এটা থাকুক, দেশে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এটা থাকুক, জয় হোক, আইন শৃঙ্খলার অবনতির জয় হোক, সেইটা চায়। আবার যে নিরাপদে থাকতে চায়, যে তার সন্তানকে নিয়ে, স্ত্রী, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকতে চায়, জীবনে কিছু করতে চায়, সে আবার চায় আইন শৃঙ্খলার জয় হোক, সে ওইটাকে বাঁচিয়ে রাখতে চায়। এভাবে আমরা ঐতিহাসিকভাবে অনেক মানুষের অনেক বিষয়ের এর নামে আমরা জয়ধ্বনি দেই, বুঝেই দেই, অনেক ক্ষেত্রে আমরা না বুঝেও দেই যে সবাইকে দিচ্ছে আমিও দিই, তাই না? তো যেমন আমরা ছোটোবেলায় অনেক সময় মিছিলে যেতাম, হই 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 করতাম, ওরাও করতাম আমরাও করতাম, কি করতেছি আমি জানি না। এখনও অনেক রাজনৈতিক মিছিলে যদি কারোর সাক্ষাৎকার নেওয়া হয়, দেখা যাবে সে জানেই না যে আজকের মিটিংয়ের এজেন্ডা কি, কিন্তু সে চিৎকার চেঁচামেচি করে গলা ভেঙে ফেলেছে। তো সে শুনে শুনে জয়ধ্বনি দিচ্ছে আর কি। ঐতিহাসিকভাবে কিছু মানুষের নামে জয়ধ্বনি দেওয়া হয় তাদের বিশেষ কিছু ঘটনার কারণে, বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে, তাদের কিছু কাজ, কিছু কর্ম, এর কারণেই এই জয়ধ্বনিটা দেওয়া হয়। তারা এমন কিছু কাজ করেছে, এমন কিছু গুণ, মানবিক গুণ বা প্রায় দেবতাতুল্য গুণ তারা দেখিয়েছে যে আমরা চাই যে তার ওই যে গুণ, হতে পারে শত বছর, হাজার বছর আগে, কিন্তু তার ওই গুণ, তার ওই বৈশিষ্ট্য, এটা পৃথিবীতে এখনও দরকার। তার ওই গুণ, তার ওই বৈশিষ্ট্য, ওটা পৃথিবীতে এখনও থাকুক, জয় হোক, ওইটা আবার আসুক। এটা এই জয়ধ্বনি দেওয়ার মূল কারণই হচ্ছে তাই যে আমরা এখনও সেই গুণের, সেই বৈশিষ্ট্যের আমরা প্রশংসা করি, আমরা কামনা করি যে ওটা থাকুক, ওটা আসুক। তো এরকম কয়েকজন ব্যক্তি আছেন, তার মধ্যে আমি দু একজনের নাম বলি, বিশেষ করে ইন্ডিয়ান কয়েকটা টেন্ডেন্সি। একটা হচ্ছে জয় শ্রীরাম। জয় শ্রীরাম হচ্ছে রামের নামে দেওয়া হয়, যে রামের নামে একটা আছে রামায়ণ, বাল্মীকি রামায়ণ। বাল্মীকি ছিলেন রত্নাকর দস্যু, ডাকাত ছিলেন, পরবর্তীতে নানা ঘটনায় তিনি মুনি হন। এবং বাল্মীকি মানে হচ্ছে উই পোকার ঢিবি, অর্থাৎ উনি সাধনা করতে করতে, ধ্যান করতে করতে এতটাই স্থির হয়ে গিয়েছিলেন যে তার শরীরে উই পোকার বাসা বাঁধে এবং ঢিবি হয়ে যায়। সেখান থেকে আসছে বাল্মীকি। উনি লিখেছিলেন রামায়ণ, সেখান থেকে আসছে রামায়ণের, রামের জীবন ইতিহাস। সেখানে সীতা আছে, রাবণ আছে, নানা ঘটনা আছে, অসংখ্য চরিত্র আছে এবং প্রত্যেকটা ঘটনা চরিত্র এক একটা উপমা। তারা কিছু বিষয় ইঙ্গিত করে মানবিক মানুষের জীবনের, ইহলৌকিক জীবন এবং পারলৌকিক জীবন, আধ্যাত্মিকতাকে তারা কি বলা যায়, প্রতিনিধিত্ব করে। এবং রামচরিত্র, সীতার হরণ, রাবণের অনেক ঘটনা। তো মোটামুটি এই রামায়ণে রামের নানা রকম বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তার মধ্যে কয়েকটা আছে, কয়েকটা বলা যায়। একটা হচ্ছে স্থির প্রজ্ঞা। উনি একবার স্ত্রীকে উদ্ধার করার জন্য উনি যা যা করার দরকার সবই তিনি করবেন, অর্থাৎ রক্ষক, তিনি রক্ষাকর্তা। তার মধ্যে রক্ষাকর্তার বৈশিষ্ট্য আছে, দায়িত্বের অবহেলা নেই এবং কোনো রকম বাধা বিপত্তি সম্পূর্ণ অসম্ভব এরকম পরিস্থিতিতেও তিনি তার যে উদ্দেশ্য সেখান থেকে সরে যান নাই, অর্থাৎ দৃঢ় প্রতিজ্ঞ একজন মানুষ। এবং সে একজন যোদ্ধা, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি একেবারেই পিছপা হন না। এটা আমাদের জীবনে খুবই দরকার এই গুণটা। আমরা অনেক সময় অন্যায় দেখে, অন্যায়ের প্রবল মানে তার প্রাবল্য দেখে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু রামের সেই বৈশিষ্ট্য ছিল না। তিনি একদম অসম সাহসে যুদ্ধ করে গেছেন এবং সাফল্য অর্জন করছেন, উদ্ধার করছেন।
অসুরকে বধ করেছেন। সুর এবং অসুর, সুর হচ্ছে একটা তাল, লয়, ছন্দ। অসুর হচ্ছে যার তাল, লয়, ছন্দ নাই, এলোমেলো। অসুর কখনো তাল, লয়, ছন্দ পছন্দ করে না। সে পছন্দ করে একটা উন্মত্ত অবস্থা, বিশৃঙ্খলা, উন্মাদনা, রাগ, ধ্বংস। এই উন্মাদনা, রাগ, ধ্বংসকে ধ্বংস করেছেন, ইনডিসিপ্লিনকে ধ্বংস করেছে রাম। এজন্য সে শ্রদ্ধার পাত্র। এরকম তার আরও অনেক বৈশিষ্ট্য আছে। একজন পতি, সুপতি, যিনি স্ত্রীর প্রতি, স্ত্রীকে রক্ষার জন্য যে কোনো কিছু করতে পারেন। এরকম আরও অনেক ঘটনা আছে। তো এরকম শ্রীরাম তার সনাতন ধর্মে যে কারো নামে সম্মানীয় লোকের নামের আগে শ্রী শব্দটা ব্যবহার করা হয়। তো শ্রীরামের এরকম অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো মানুষের জীবনে খুবই প্রয়োজনীয়, খুবই কাম্য এবং খুবই দরকারি এবং শ্রেষ্ঠ মানবীয় গুণাবলীর মধ্যে পড়ে। এই কারণে রাম অনেক আদিকাল থেকে শ্রদ্ধার পাত্র। তার নাম বলা যায় হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করে। তার নাম নিয়ে কেউ ব্যঙ্গ বিদ্রুপ এটা প্রশ্নই আসছে না, মানুষ এটা করতো না। আমাদের সাম্প্রদায়িকতা এতটা ছিল না। কিন্তু কিছুকাল ধরে এই রাম, জয় শ্রীরাম, এই একটা রাজনৈতিক ডায়লগ হয়ে গিয়েছে ভারতে, যার প্রভাব পড়েছে বাংলাদেশে, পাকিস্তানে। কীরকম ব্যাপারটা যে বিশেষ করে মুসলমান লোকদেরকে ধরে ধরে, নিম্নবিত্ত বা যারা একটু প্রান্তিক পর্যায়ে থাকে তাদেরকে ধরে ধরে সরকার দলীয় সমর্থক বা উগ্রবাদী, যারা উগ্রবাদী বলতে বোঝাচ্ছি জোর করে চাপানোর টেন্ডেন্সি যাদের, তারা যে আমার মতবাদী তোমাকে মানতে হবে, এরকম উগ্রবাদী সব ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে যে জোর জবরদস্তি করে আমার কথা তোমাকে মানতেই হবে। অথচ প্রত্যেক ধর্মের বিপক্ষে লা ইকরাহা ফিদ্দীনি, ধর্ম নিয়ে কোনো জোর জবরদস্তি নাই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, এগুলো কোরআনের কথা। কিন্তু মানুষ কেমন যেন অনেক ক্ষেত্রে এতটাই তারা ধার্মিক হয়ে যায় যে কোরআনকেও তারা মানতে চায় না, তার মতো করে সে আবেগ দিয়ে কাজ করে। যাই হোক, তো এখন তাদের টেন্ডেন্সি হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় জোর করে জয় শ্রীরাম, ভাই বল জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম বলা নিয়ে অনেক ঘটনা ঘটে গেছে ভারতে, মারামারি, মানুষকে হয়তো মেরেও ফেলেছে দু একজনকে মারতে মারতে, তারা পরে মৃত্যু হয়েছে, এরকম ঘটনাও ঘটেছে। মজার বিষয় হচ্ছে যে এইভাবে কি রামের সম্মান বাড়ে না কমে? রামায়ণে যে রামের চরিত্র, রাম রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন যেখানে অন্যায় নেই, ভয় নেই, অপহরণের ভয় নেই, নারীর সতীত্ব হারানোর ভয় নেই, সেই যে রাম পরম শ্রদ্ধেয়, পরম পূজনীয়, তার নাম মানুষ তো স্মরণ করবে তার বৈশিষ্ট্যের কারণে, তার জীবন দেখে মানুষ অটোমেটিক শ্রদ্ধার পাত্র হয়ে যাবে সে। কিন্তু যখনই মানুষকে এরকম জোর করে জয় শ্রীরাম বলানো হয়, তাতে রামের চরিত্র কলঙ্কিত হয় এবং রামের চরিত্র কলঙ্কিত করে যারা এই রামকে নিয়ে জোরাজুরি করে তারাই করে। কারণ মানুষের মনস্তাত্ত্বিক একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষকে যখনই চাপ দেওয়া হবে, কোনো কিছু করতে বাধ্য করা হবে, তখন তার উল্টা প্রভাব হবে। সে হয়তো কিছুকাল ভয়ে চাপে পড়ে ওইটা করবে, কিন্তু যেদিন সুযোগ হবে ওটাকে ফেলে দেবার, মুহূর্তের মধ্যে প্রচণ্ড অসম্মান নিয়ে ছুঁড়ে ফেলে দেবে। তো যারা দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে রামকে শ্রদ্ধার পাত্র হিসেবে স্মরণ করত, রামায়ণকে একটা সুন্দর কাহিনী কাব্য, শিক্ষণীয় কাব্য হিসেবে দেখত, অনেকেই মানসিকভাবে আর দেখবে না কিছু মানুষের আচরণের কারণে, তাদের জোরাজোরির কারণে। ঠিক একই কথা প্রযোজ্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। যদি আমার কারো কোনো কথা, চিন্তা, কোনো পরামর্শ আমার কাজে লাগে, অটোমেটিক তার প্রতি আমার শ্রদ্ধা আসবে, কারো বলতে হবে না, আমি অটোমেটিক তার ভক্ত হয়ে যাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে, আমি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে বলছি, তার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছেন এবং তার মধ্যে অসংখ্য জীবনের দিক নির্দেশনা আছে, সুন্দর সুন্দর বৈশিষ্ট্যের কথা আছে যা মানুষের ইহলৌকিক পারলৌকিক কল্যাণ বয়ে নিয়ে আসবে। যদি কল্যাণ বয়ে নিয়ে আসে, আমার জীবনে যদি একটা আয়াত কাজে লাগে, একটা আমল কাজে লাগে, আমার শরীর, আমার দেহ, মন সুন্দর হয়, ইহলৌকিক জীবন পারলৌকিক জীবন সুখীর হয়, আমার মানসিক অবস্থা ভালো হয়। পারলৌকিক জীবন তো আমরা এই মুহূর্তে জানবো না, কিন্তু আমরা ইহলৌকিক জীবনের কল্যাণ অবশ্যই অনুভব করব। তাই যদি হয়, যদি কোরআন সত্যিই আমার জীবনকে পাল্টায়, তো অটোমেটিক এটা কে আনছে, কার হাত ধরে আসছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বাভাবিকভাবে তার প্রতি আমার দরুদ চলে আসবে। আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, দরদ নিয়ে বলবো, কারণ আমার জীবন সুন্দর করেছে, আমার জীবনে তার অবদান আছে। কিন্তু আমাদের দেশে কিছু কিছু মানুষের মেন্টালিটি হচ্ছে এমন যে ধর্ম তার কাছ থেকেই অনুমোদন নিয়ে কথা বলতে হবে, তার কাছ থেকে শিখতে হবে এবং সে যেভাবে চাইবে সেইভাবেই জোর করে শ্রদ্ধা করাতে হবে। প্রত্যেকটা ধর্মগ্রন্থ আসছে মানব জাতির জন্য। মানব জাতি মানে হিন্দু মুসলিম আলাদা করে বলে নেই। যেমন রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন। আলম মানে সৃষ্টি, আলামিন মানে সমগ্র সৃষ্টি। তো অন্য হিন্দু ধর্মের যে সেও তো একটা সৃষ্টি, ইহুদি যে সেও সৃষ্টি, খ্রিস্টান সেও সৃষ্টি। তো তার প্রতি যে সত্য অবতীর্ণ হয়েছে কোরআন মানব জাতির জন্য, নাস মানব জাতির জন্য। এই কোরআন থাকতে পারে মন্দিরে, হ্যাঁ তারা পড়তে পারে, পারে না? তাদের জন্যও তো অবতীর্ণ হয়েছে, তো তারা পড়বে। কোরআনে বলা হয়েছে যে তোমরা দেখো পারো কিনা এরকম আরেকটা সূরা লিখতে, তোমরা দেখো এর মধ্যে ভুল খুঁজে পাও কিনা। সুতরাং মানুষ তো ঘাটাঘাটি করবে, তার জন্য তো তাকে মারা যাবে না, তাকে উগ্রবাদী কথা বলে আক্রমণ করা যাবে না, সাম্প্রদায়িক আঘাত করা যাবে না। কারণ কোরআনই বলছে যে তোমরা দেখো, যাচাই করো, যাচাই করে সত্য বুঝে নাও।
এটা কোন আয়াত? সূরা 10 নম্বর সূরা সম্ভবত, সূরা ইউসুফ, আমি সম্ভবত বলবো না, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে যে যারা অপবিত্র রাখবো তাদেরকে, যারা বিবেক বুদ্ধি প্রয়োগ করে না। তো বিবেক বুদ্ধি প্রয়োগ করার জন্য মানুষকে তো সুযোগ দিতে হবে। রামের জয়ধ্বনি যদি মানুষকে দিয়ে দেওয়াতেই হয়, তবে তাকে অন্তত রামায়ণ পড়ার সুযোগ দিতে হবে। আমি রামকে খুব ভালোবাসি, তার কিছু গুণে আমি পার্সোনালি বলি রামের অনেক গুণ শেখার মতো, জীবন অর্জন করার মতো, যা আমাদের মধ্যে নাই, যা থাকলে ভালো হতো। কিন্তু মানুষকে জোর জবরদস্তি করলে মানুষ উল্টো রামের প্রতি রাগ হবে। ঠিক একইভাবে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, সেটা ইসলাম হোক, হিন্দু হোক, সনাতন ধর্ম হোক, বৌদ্ধ হোক, এরাই বরং ধর্মের সবথেকে বেশি ক্ষতি করে। আমাদের দেশে এই যে এখন শীতের সময় আসছে, ওয়াজ মাহফিল হবে, দেখা যায় যে ওয়াজ করবে তার পাশে 20, 25, 30 জন লোক বসা এবং অনেকটা গার্ড দেওয়ার মতো করে কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ বসা থাকে, যারা আদৌ অনেক কিছুই জানে না। যে বক্তৃতা দেবে তার ওর দিকে তাকাবে যে হ্যাঁ তার পছন্দ হচ্ছে কি না, যদি পছন্দ হয় তাহলে সে বলবে, না অপছন্দ হলে খবর আছে। এইভাবে যখন আমাদের দেশে একটা কথা আছে যে ভদ্রলোকরা রাজনীতি করে না, ভদ্রলোক, আপনি ভদ্রলোক রাজনীতির মধ্যে আসছেন কেন? ভদ্রলোকরা রাজনীতির মধ্যে যেতে চায় না, কারণ অনেকটা হয়ে গেছে এটা নোংরা মানুষের কাজ। যদিও দিন দিন পরিস্থিতি পাল্টাচ্ছে, এখন ভদ্রলোকজন আসছে, জ্ঞানী মানুষজন আসছেন। তো কেন যেতে চায় না? কারণ তারা জানে যে ওই রাজনীতির মধ্যে গেলে তারা রাজনৈতিক চালে পড়ে যাবে এবং তাদের সম্মান ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য অনেক শিক্ষক, অনেক অবসরপ্রাপ্ত শিক্ষক বা অনেক ভদ্রলোক রাজনীতিতে যেতে চায় না, নোংরামের মধ্যে যেতে চায় না। কথা কথা চালাচালি, একটা জিনিসকেও ভিন্নভাবে উপস্থাপন, এগুলোর মধ্যে তারা যেতে চায় না, নিরিবিলি থাকতে চায়। ঠিক তেমনি রাম, শ্রীরাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য কল্যাণের বার্তা নিয়ে আসছে, বার্তাগুলো লিখিত আকারে পৌঁছে দিয়েছে শতাব্দীর পর শতাব্দী, যা দিয়ে প্রত্যেকটা মানুষ উপকৃত হতে পারে, কল্যাণ পেতে পারে, এমনকি একটা দেশ, সম্প্রদায়, সমস্ত পৃথিবী কল্যাণ পেতে পারে। বাট রাজনৈতিক চক্করে পড়ে এখন জয় শ্রীরাম হয়ে গেছে রাজনৈতিক ডায়লগ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকটা কিছু কিছু দল মনে করে তাদের ব্যক্তিগত প্রপার্টি, কে কি বলবে না বলবে তার কাছ থেকে শুনে শুনে বলতে হবে। তো এগুলো ভালো হয় না এবং এগুলো আসলে টেকেও না, একসময় একটা ধ্বংস হয়ে যায়, মিথ্যা টেকে না। পৃথিবীতে দেখা যায় ইতিহাস যে ধমকের ভাষায় যে কথাগুলো মানুষকে দেওয়া হয় বাধ্যতামূলকভাবে, এটা টেকে না বেশি দিন। তাই যদি টিকতো তাহলে এখনও ফেরাউনরা টিকে থাকতো, নমরুদরা টিকে থাকতো, অথবা এই কি বলা যায় হিটলারের নাৎসিবাদ পৃথিবী শাসন করত। কিন্তু ধমকের সুরে যা বলা হয় তা মানুষের মন গ্রহণ করে না, ফেলে দেবেই। কোরআনে বলা হয়েছে যে তোমরা মানুষের সাথে কথা বলো বিচক্ষণতার সাথে।
তো বিতর্ক করো বিচক্ষণতার সাথে, উগ্রভাবে না। আমরা বেশিরভাগই উগ্রতাকে অবলম্বন করি, যে সেটা হিন্দু হোক, সনাতন হোক, ইসলাম ধর্মের অনেকেই করে, যে উগ্রবাদ, ধমক দিয়ে দিয়ে মানুষকে কল্যাণের কথা শোনানো, এটা কোনোদিন হয়? এটা কোনোদিন হয় না। বরং তার এতটা বিতৃষ্ণা হবে যে ওই পথে সে আর যাবেই না। আমি অনেক মানুষকে চিনি, খুবই ভদ্রলোক, অত্যন্ত সৎ লোক, কিন্তু জীবনে এরকম বিতৃষ্ণার অভিজ্ঞতা তাদের আছে, হিন্দু হোক মুসলিম হোক। এই অভিজ্ঞতার কারণে তারা এতটাই মানসিকভাবে আঘাত পেয়েছে যে ওর কাছে আর যাবই না, যা হয় হবে। তাহলে তার জীবনে যে আঘাত করেছে ওই ধর্মর বিষয়টা নিয়ে, হয়তো ধমক দিয়ে কথা বলেছে, জোর জবরদস্তি করেছে, বাজে মন্তব্য করেছে, তাহলে আজকে যে তার একটা বিতৃষ্ণা হয়েছে, সে যে ওখানে যেতে চাচ্ছে না, একটা জিনিসকে ভুল বুঝে বসে আছে, এর দায়ভার কে নেবে? দায়ভার তাকেই নিতে হবে। এবং যদি আমি পরকাল মানি, যদি পরকাল থেকেই থাকে, তো ওই দায়ভার তার নিতে হবে এবং তার প্রাপ্য তাকে বুঝে নিতে হবে। আমরা আমাদের দেশে এই শিশুদের উপর ঠিক একই কাজ করা হয়, যে জোর জবরদস্তি ধমক টমক দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয়, যেটা একেবারে হিতে বিপরীত হয়। যখন ওই শিশু বড় হয়, তার শক্তি হয়, তখন ওই শিক্ষাগুলো যেগুলো তাকে জোর করে দেওয়া হয়েছে ছুঁড়ে ফেলে দেয়, লাথি মেরে ফেলে দেয়, যে এই শিক্ষাগুলোর জন্য আমি অনেক কষ্ট পেয়েছি, আমাকে আঘাত করেছে, মানসিকভাবে কত কষ্ট দিয়েছে। তো মানুষ বাঁচে কর্মে, তার কর্মটাকে উপস্থাপন করতে হয়, সেটা রাম হোক, সেটা রাবণ হোক, সীতা হোক, শ্রীকৃষ্ণ হোক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, যেই হোক, যখন তার কর্মগুলো বা তার কল্যাণগুলো মানুষ পাবে, তখন অটোমেটিক সে বলবে জয় শ্রীরাম, সে অটোমেটিক। এই জন্য মানুষকে বোঝাতে হয় যে বিচক্ষণতা দিয়ে, যখন সে বুঝবে সে নিজেই জয়ধ্বনি দেবে, সত্যের সুন্দরের জয়ধ্বনি দিবে, সে জয় শ্রীরাম এমনিতেই বলবে, তাকে জোর করতে হবে না, মারতে হবে না, সে খুশি মনে বলবে। সে জয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর গলায় বলবে, আনন্দ নিয়ে বলবে। এতে উপকারই হবে, এতে যে বলবে তারও সত্য জানা হবে, যারা চায় সত্যের জয় হোক তারাও খুশি হবে। কিন্তু আমাদের উপস্থাপনটা একটু এখন পর্যন্ত বিদঘুটে। ধর্মকে বা অন্য কোনো সত্যকে বা কোনো কিছুকেই এরকম জোরাজুরির মাধ্যমে উপস্থাপন করলে তার ফলটা ভালো আসে না। এটা যেদিন আমরা বুঝবো সেদিন জাতিগতভাবে আমাদের কল্যাণ হবে।